আজ ক্রিকেট মাঠে মুখোমুখি ভারত পাকিস্তান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা এখনো শেষ হয়নি। এরই মধ্যে ফের ক্রিকেট মাঠে মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। পাকিস্তানের বিরুদ্ধে নারী ওয়ানডে বিশ্বকাপে ম্যাচ খেলতে নামবে ভারত। এই ম্যাচকে অন্য যে কোনো ম্যাচের মতোই দেখতে চাইছেন ভারতের অধিনায়ক। অন্যদিকে পুরনো স্মৃতিতে ডুব দিয়েছেন পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা। এশিয়া কাপের তিনটি ম্যাচে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায়নি ভারতীয় দল। মেয়েদের ম্যাচে হ্যান্ডশেক দেখা যাবে কিনা এখনো নিশ্চিত নয়। সম্প্রচারকারী চ্যানেলে এই ম্যাচ নিয়ে ভারতের ক্রিকেটারদের প্রশ্ন করা হয়। হারমানপ্রীত বলেন, আমরা ভারত পাকিস্তান ম্যাচ দেখে বড় হয়েছি, সব সময়ে এই ম্যাচের অংশ হতে চেয়েছি। এই ম্যাচকে অন্য যে কোনো ম্যাচের মতোই দেখি, ক্রিকেটেই নজর থাকে আমাদের। অন্যদিকে পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা অবশ্য এতটা গুরুগম্ভীর হিসেবে দেখছেন না এই ম্যাচ। তিনি পুরনো দিনের বন্ধুত্বের কথা তুলে ধরছেন। সানা বলেন, বাকি সব দলের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো, আমরা সবার সঙ্গেই সম্পর্ক ভালো রাখার চেষ্টা করি।